নামাজের সালাম ফেরানোর পরে পাঁচটি আহুল করতে কখনো ভুল করবেন না প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না নবীজি ইসল্লা আলাইহী হাসাল্লাম এই পাঁচটি আমল আরও বেশি আমল করতেন আমি আপনাদের কাছে সহজ সহজকরণার্থে পাঁচটি আমলের কথা বলছি এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়বো মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি আমল কেউ ছাড়বো না এক নাম্বার সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চ স্বরে বলবেন আল্লাহ আকবর আল্লাহ হলেন সবার বড় আপনি নামাজ পড়েছেন সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর দিয়ে নামাজ শেষ আসসালামু আলাইকুম বলে এরপর আপনি বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন আল্লাহ আপনি হলেন সবার বড় আপনার থেকে বড় আর কেউ নাই এরপরে আপনি বলবেন আস্তা মুসলিম শরীফের হাদিস তিরমিল শরীফ বিভিন্ন সিয়াসিতার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে এক নম্বর হচ্ছে আল্লাহ আকবর বলা দুই নম্বর হচ্ছে অবশ্যই আপনি তিনবার ইস্তিগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 এটা তিনবার পড়বেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো এগুলো আল্লাহ পাক রব্বুল ক্ষমা করে দিবেন তিন নাম্বার হচ্ছে এই হাদিসের ভিতরে এসেছে এই দরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন ইস্তিগফার তিনবার পড়ার পরে তারপরে বলতেন আল্লাহ আনতা সালাম ও মিনকা সালাম তবারকতা এই দোয়াটা আমরা পূর্ব ইনশাল্লাহ প্রত্যেক নামাজের পরে আল্লাহ একবার একবার বলবো তিনবার রাস্তা ফুরুল্লাহ পড়বো এরপরেই আমরা এই দুটা পড়বো আল্লাহ আল্তাহসাল্লাম সাল্লাম দাবা রক্ত রবদান ওটা আলাই কায়াজ আলী উল ইকরম এটা আমরা পড়ে নিব ইনশাআল্লাহ এরপরে হচ্ছে আমরা 4 নম্বরে আয়াতুল কুরসি পড়ব নামাজের পরে আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান যারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিল মাকতুবা لم অবশ্যই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যু শুধু তার বাকি থাকে একটা দেয়াল হিসেবে থাকে মৃত্যু হতে দেরি এনতেকাল হতে দেরি আল্লাহ পাকর্বুল আলমীর সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন সে জান্নাতে ঢুকে যাবে কখনো মিস করবো না পাঁচ নাম্বার আমল কথা সেটা হচ্ছে সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার এরপরে একশো নম্বরের সময় তেত্রিশ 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 হয় নিরানব্বই একশো বারের সময় পড়বেন লাহ ইহদা

সাথে সাথে আল্লাহ পাকবুর আলমের জান্নাতের ব্যবস্থা করবে